এটা চল্লিশ হাজার আছে, এটারে দিয়ে রবি তুলবে, রবি তুলবে।
আচ্ছা
আর একটা হলিউড লই এই রবি তুলতে নাই,
আচ্ছা,
রবি তুলতে নাই।
লাইভে আছে।
লাইভে আছে।
কত টাকা? এত টাকা কি আমি খাবো?
এই বড় টাকা এখানে দেখা যাচ্ছে।
বাবা, কত টাকা হতে পারে বাবা আগে?
আমরা আছি বলেশ্বর নদীতে, বলেশ্বর নদী ট্রলারে আছি আমরা, জিয়ানগর বাজার যাচ্ছি। এখানে বড় টাকা, এখানে চল্লিশ হাজার টাকা, আর এখানে একটা সিগারেট টাকা আছে হলিউডে।
আচ্ছা, সিগারেট কি হবে?
সিগারেট দোকানে বিক্রি হবে।
আরে এতক্ষণ টাকা এই নদী ভ্রমণে?
এতক্ষণ টাকা দিয়ে দোকানে মাল সামানা কিনতে হবে ব্যবসা করার জন্য।
ওরে বাবা। আচ্ছা, এই ট্রলার কি যাচ্ছে মালামাল আনতে না আর কিছু কোন উদ্দেশ্য আছে?
এটা এবং মালামাল আনবে এবং যাত্রী যাত্রীবাহী ট্রলার। এটা এখানে শুক্রবার আর সোমবার দিন ট্রলার ছেড়ে যাচ্ছে গোবর বাজার থেকে জিয়ানগর বাজারের উদ্দেশ্যে।
ইউসুফ ওঠে নাই?
কিনা
ইউসুফ ইউসুফ
ওই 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 ওই
এই জায়গা ছিল না? ওই যে লাইট
হ্যাঁ
ওপেন হয়েছে, মোবাইল ওপেন হয়েছে।
হ্যাঁ ওপেন হয়েছে, আমি দেখতেছি।
এ বাবু, এই কচুটা খাওয়াও যাবে দেওয়াও যাবে, একটু ঠিক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
বাবু ওই ডেরামটা কিসের বাবু? এই যে এই দেখা যায় ভিডিওতে, এই ডেরামটা কিসের ডেরাম?
হ্যাঁ ড্রামটা হয়েছে নদীতে জাল পাচ্ছে এবং মাছ ধরার জন্য।
ও, সেই এই একেবারে নদীর মাঝখানে।
হ্যাঁ, নদীর মাঝখানে জাল পাচ্ছে মাছ ধরার জন্য, ওখানে ড্রাম ফেলাইছে, জাল ফেলাইছে।
হ্যাঁ, হুম, দুইজন আছে, দুইজন দুইজন দেখতেছি আর কি। যা লাগে এক হাজার জন। সকালবেলা ঘুম থেকে ওঠে নাই মানুষ কেউ,
না না ওঠে না, ওঠে নাই,
দশজন।
সবই উঠবে নাই। লাইভে মনে করেন আমার আমার যে যে দেখতে আছে দে শেয়ার করবে।
হ্যাঁ, ওরে বাবা, কে ভাইরাল ম্যান বাবু।
হ্যাঁ হ্যাঁ, যেন আমার অনেক আমার ছবি দেওয়া আছে এখানে।
হ্যাঁ আইয়া আবার এই
হ্যাঁ, অনেকগুলো টাকা আছে এখানে।
ওরে বাবা,
চলে যাইতে হবে বুঝছেন, আর বাড়ি থাকা যাবে না।
আইয়া
এই এবছর রমজান মাসে মেলা টাকা খরচা করছে, এই জন্য এগুলো যাই আবার ইনশাল্লাহ আবার এগুলো উড়াইতে হবে।
বাড়ি থাকলে তার ইনকাম আসে না, খালি খরচ হয়।
খালি খরচা হয়। আর এক দুটো গাছ
আর দূরে থাকলে ইনকাম আসে, খরচ কমে যায়। বাবু এই বড় গাছ দুইটা কি হইছে?
দুটো হচ্ছে মেকিস গাছ,
ম্যাগনিস না, এটা সেরেজ।
হ্যাঁ সেরেস, ওই সেরেস মেগনিস রেন্ডি,
Rain tree, rain tree, rain tree,
rain three না রেন্ডি,
rain tree.
Red three
হ্যাঁ রেইন গাছ, মিষ্টি গাছ ওরে কয়।
মিষ্টি গাছ, ভালো তো মিষ্টি লাগে।
হ্যাঁ মানে রেইন ট্রি। এ বাবু ওই যে দূরে দেখা যায় দুইটা খাম্বা পানির মাঝে কেন, কারণ কি?
এই পানির মাঝে গাছ দূরে ছিল অনেক দূরে, এই হ্যাঁ এটা ছিল অনেক উপরে ছিল।
হ্যাঁ উপরে
এটা নদীটা বলেশ্বর নদী, এবং আমাদের জিয়ানগর পাশে বলেশ্বর নদী।
হ্যাঁ হ্যাঁ
ওই নদীটা ভাঙতে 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 অনেক দূর ভাঙে আছে।
তারেক খাম্বার গাছ দুটো আসলে অনেক ভিতরে এবং চলে আসে নদীর মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ডক্টর ইউনূস স্যার এই এখানে এখানে একটু অনেক উদ্যত নেবে, এই গাছগুলো আরো জায়গায় দেবে, উপরে নিয়ে দেবে, আর তারেক খাম্বার গাছ দুটো আরো উপরে উঠে যাবে।
হ্যাঁ।
এবার আমাদের ডক্টর ইউনূস স্যার এটা ঠিক করে দেবে আর কি ইনশাআল্লাহ।
আচ্ছা, এতে কোনো বর্তমানে এতে কোনো ঝুঁকি আছে কিনা?
হ্যাঁ,
কোনো ঝুঁকি আছে কিনা খাম্বা দুইটা?
এটা এই খাম্বা দুটো এটা ডক্টর ইউনূস স্যার দেখলে আমাদের খাম্বা দুটো আর কি উঠে দিতে পারে।
হ্যাঁ,
লাইভে কথা বললে
ভালো, এটার ই বেশি হয়।
লাইভ কোনো কথা হলে হিসেব করে কথাগুলো কইলে নাকি অনেক গুরুত্বপূর্ণ হয়ে যায় না।
হ্যাঁ, ওর এ বাবা, এই গাছগুলো কি গাছ এই শহরে দেখতে পাচ্ছি আমরা?
এটা হচ্ছে আমাদের ওগল গাছ বলে না, এটা খাওয়া যায় না, এটা হচ্ছে হগল গাছ।
এটা কি খাওয়া যায়? হ্যাঁ,
ওই ওগলা বুনিয়ায়, এটা ওগলা বুনিয়া অনেক মানুষের বিছানাল আছে এবং ধান টান সেদ্ধ করে রোদ দেয়।
এক কথা মাদুর বলা যেতে পারে নাকি?
এটা হ্যাঁ এক কথা মাদুর বলা যাচ্ছে। এটা তো অনেক উপকার আছে, উপকার জাতীয়। হয়তো এখন এগুলা চলে না, আর চালায় না, এখন ওই ডিজিটাল পার্টি আসা এটা আর কি বন্ধ হয়ে গেছে এখন।
আচ্ছা, হ্যাঁ, আমি শুনেছি এর ফুল নাকি এর ফুলের থেকে ই বের করে, গুঁড়া বের করে, তা আবার খায়।
না হইতে পারে এটা ফুলের থেকে আবার কিছু আছে, মধু আছে, মধু সংগ্রহ করলে ওটা আবার খাওয়া যায়। জিনিসগুলো গুরুত্বপূর্ণ জিনিস। এই যে আমরা ট্যাংরাখালীর মোড় ঘুরতেছি, ট্যাংরাখালীর কোনা থেকে ঘুরে আমরা জিয়ানগর উদ্দেশ্যে যাচ্ছি। এখন আমাদের জিয়ানগর,
হ্যাঁ, এ বাবা, এক এই নৌকা নৌকাওয়ালা দেখতেছি, এ করছে কি এ জেলে?
হ্যাঁ নৌকোলা দেখতেছি, জেলে জাল পাচ্ছে ইলিশ মাছ ধরার জন্য। আমাদের বলেশ্বর নদীতে এখনো ইলিশ মাছ ইনশাল্লাহ আসে।
অনেক সুস্বাদু।
হ্যাঁ, অনেক সুস্বাদু ইলিশ মাছ, মিষ্টি পানি ইলিশ মাছ, অনেক খাইতে স্বাদ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনারা দেখেন আমরা বলেশ্বর নদীতে জেলে আছে, জাল পাচ্ছে এবং ইলিশ মাছ ধরার জন্য।
আমরা মনে হয় আর একজনকে দেখতেছি নৌকায়।
হ্যাঁ, অনেক অনেক নৌকা আসতেছে এবং জাল পাতার জন্য। এখন ইলিশ মাছের কম, ইলিশ মাছ পাওয়া যাচ্ছে এবং দামেও কম আছে। এখানে ইলিশ মাছ খাইতে সুস্বাদু, দামেও কম আছে। হ্যাঁ, আপনারা দেখেন আমাদের বলেশ্বর নদীতে, বলেশ্বর নদী এবং জিয়ানগর থেকে উঠছে এটা হচ্ছে পিরোজপুর কচুয়া থেকে, কচুয়া তো আমার গেছে আর কি, শেষমাথা প্রান্ত।
সাগর সাগর সাগর।
এখন আমরা গোড়া দিকে যাচ্ছি, বলেশ্বর নদী গোড়ায় জিয়ানগর উদ্দেশ্যে যাচ্ছি।
বলেশ্বর নদীতে মূলত সাগর থেকে উঠছে।
হ্যাঁ, বলেশ্বর নদী তো সাগর থেকেই উঠছে এটা।
হ্যাঁ, আর পড়ছে যাইয়া কালীগঙ্গা, সন্ধ্যা, হ্যাঁ এইসব নদীতে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে উৎস হইল কালীগঙ্গা, সন্ধ্যা, আর পতিত স্থান হইল সমুদ্র, বঙ্গোপসাগর।
হ্যাঁ, বঙ্গোপসাগর।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে আমাদের বড় জেলের ট্রলার দেখা যাচ্ছে, সাগরের উদ্দেশ্যে ছেড়ে যায়, এগুলো দেখা যাচ্ছে। এখানে অনেকগুলো ট্রলার আছে জিয়ানগর, এবং জিয়ানগর বলে এখন, আগে ছিল ইন্দ্রঘাট, এখন বলে জিয়ানগর। এই যে নদীগুলা ভেঙে গেছে, আমাদের ডক্টর স্যার এগুলো দেখে, এখানে কিন্তু পাইলিংয়ের দরকার আছে, পাইলিং করলে।
এ বাবা, এই একটা খেজুর গাছ দেখতে পাচ্ছি এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে পানির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন ভাবে বেঁচে রইল একবার পানির মধ্যে?
এটা ওই এটা ছিল অনেক উপরে, এটা আস্তে আস্তে ভেঙে ভাঙতে ভাঙতে এটা ভেঙে গেছে, এটা পানির ভিতরে চলে গেছে। এখন আমাদের লাইফে তো আপনারা আছেন, দেখতেছেন, এবং আমাদের সামনে রয়েছে বড় জেলের trawler, fishing trawler.
আমরা সামনে এটা কি দেখতেছি? Fishing trawler, fishing boat, fishing boat যাকে বলে,
হ্যাঁ, এটা এখন ছেড়ে আমাদের দিকে আসতেছে এবং এটা যাবে সাগরে চলে যাবে বড় নদীতে। ওই যে দেখেন নদীর পাশে আম গাছ, কত সুন্দর আম হয়েছে। আম হয়েছে, সুস্বাদু খাবার, জাতীয় ফল আমাদের বাংলাদেশ, জাতীয় গাছ, জাতীয় গাছ আম গাছ,
ভারতের জাতীয় ফল।
ভারতের জাতীয় ফল। ফুল হয়ে গেছে।
একটু নক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই কেন নয় আপনি,
রাখতে ভালো হবে। আমি
হ্যাঁ
দেখি কি ওই তিনটে কেন দুইটা কেন?
দুইটা
কেন দুইটা না?
হ্যাঁ হ্যাঁ দুইটা।
এ ভাই যান,
আর ডিমের খাঁচা
আর এটা হলো বেলালে।
জায়গায় জায়গায় লইয়া লান, আমি যেতে পারবো না।
একশো টাকা ধরে কেন? তাহলে আগে পাঁচশো টাকা দেবে।
হ্যাঁ ধরেন তাই, এই হ্যাঁ আমি একা।
কয়জন কয়জন
না, খুচরা নাই। খুচরা আছে কত?
ভাড়া কত?
পঁচিশ টাকা দিলে হবে, বিশ টাকা ভাড়া টাকা পঁচিশ টাকা নাই,
পঁচিশটা নাই, পঁচিশটা নাই, আছে বিশটা।
ওরে কথা।
দশটা বিশটা আছে।
ওখান থেকে রাখবেন।
তাহলে তো তিরিশ টাকা রাখবো আমি।
নয়জন সরিয়ে গেছে, দশজন সরিয়ে গেছে, একজন আছে, দুইজন, দুইটা লাইক করছে মোটে। এ বাবা, ওই সামনে একটা আমরা নৌকা দেখতে পাচ্ছি, নৌকা না ট্রলার? এত এত দ্রুত স্পিডে আসতেছে।
ওটা হচ্ছে নৌকা ট্রলার, জেলে, ছোট জেলের নৌকা ট্রলার বলেশ্বর নদীতে।
হ্যাঁ হ্যাঁ।
এর বেশি বলেশ্বর নদীতে বড় ট্রলার লাগে না, কারণ সেই আগের তুফান নাই।
এ বাবা, এইগুলো কি দেখতে পাচ্ছি আমরা?
এগুলো হচ্ছে সাগরের ফিশিং বোট ট্রলার, ওখানে
ও, এটা পুরো মাছ আহরণ করে সমুদ্র থেকে।
সমুদ্র থেকে আহরণ করে।
হ্যাঁ, তো অনেকগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ওই তো ওই আবার ওই দিকে বেরিয়ে দেখা যাচ্ছে।
দশ এগারোটা আছে। হ্যাঁ, ওখানে তিনটা তিনটা চারটে আছে, ওখানে চারটে আছে।
হ্যাঁ,
তাহলে তিন তিন চার পাঁচ ছয় সাত আট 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 চার বারোটা।
দশ, ওইখানে আছে তিনটা।
হ্যাঁ
হ্যাঁ, কেমনে? তিন সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
হ্যাঁ, আরো আছে।
এ বাবা, এই একটা ব্রিজ দেখতে পাচ্ছি, এই ব্রিজটা কোথায়?
ওই ব্রিজটা হচ্ছে জিয়ানগর পরে, হ্যাঁ, পিরোজপুর জেলাধীন এবং জিয়ানগর কাছে বলেশ্বর নদী।
পিরোজপুর জেলা দিন, পিরোজপুর জেলা দিন। জি, এই ব্রিজটার নাম কি? ফজলুল হক মনি সেতু।
হ্যাঁ, খসরুলাক মনীষ সেতু।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজটা ব্রিজটা কিন্তু খুব দৃষ্টিনন্দন, দেখতেও খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, লাইট লাইটিংটা খুব ভালো আছে, লাইটিং গুলো খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা তাহলে তো আরো সুন্দর দেখা যায়।
হ্যাঁ, রাত্রেবেলা আরো সুন্দর দেখা যায়। আমাদের সেই ঐতিহ্যবাহী জিয়ানগর বলেশ্বর নদীর ব্রিজ।
আমরা
এখান থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অনেক পরিবহন আসে যায়।
সর্বোপরি এই রাস্তা দিয়ে পার হতেন আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাই, মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেব, তিনি এই ব্রিজটা করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, সাইদি সাহেব। হ্যাঁ,
আহ তার সময় এই ব্রিজটা করা এবং তিনি এই ব্রিজ থেকে অগণিত বার আসা যাওয়া করেছেন। তার বাড়িও তো এখান থেকে খুব কাছে, আল্লামা সাইদি সাহেবের বাড়ি এখান থেকে খুব কাছে।
বেশি দূর না।
এ বাবা, এই যে ব্রিজের খুঁটির গোড়ায় আমরা দেখতে পাচ্ছি দুইটা নৌকা, এগুলো কিসের নৌকা?
এগুলো হচ্ছে বসি ভাই, এগুলো চিংড়ি মাছ ধরে।
ও, চিংড়ি মাছ ধরে।
হ্যাঁ, চিংড়ি মাছের নাম হচ্ছে সাদা চিংড়ি।
তাহলে ওটা ওটাকে বলতে পারি চিংড়ি শিকারী বা শ্রিম্প হান্টার।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এরা চিংড়ি মাছ ধরছে এখানে বসে।
এটা চিংড়ি মাছটা খুব সুস্বাদু খাবার। চিংড়ি মাছটা ভালো জিনিস।
হ্যাঁ
রবিউল লগে আছে আজ।
লগে কেটে লাগাবার লোক নাই তো।
ঘরে থেকে এই করে।
এটা মহিলা, মহিলা কেটা মহিলা
হ্যাঁ,
যাবেন আবার
না না, আমি চলে যাবো,
চাকরি কোন জায়গায়?
বান্ডানিয়া যাবো, এইখান থেকে চলে যাবো।
ও
এ বাবা, আমরা তো মনে হয় জিয়ানগর বাজারে এসে গেছি। জিয়ান, হ্যাঁ,
হ্যাঁ, জিয়ানগর বাজারে ঠিক আছে। আর বেশি দেরি নাই, কিছুদিনের মধ্যে জিয়ানগর।
আমরা ছোট একটা নৌকা দেখতে পাচ্ছি, ওটাও নৌকা ট্রলার, খুব স্পিড তো খুব বেশি।
হ্যাঁ, ওটা নৌকা ট্রলার। এটার নাম ছিল ইন্দ্রখানি এবং সৈনিক জিয়া, সৈনিক জিয়া এখানে নামে এটা নাম রাখছে জিয়ানগর, জিয়ার সৈনিক বাজার, জিয়ানগর।
এখান থেকে পরিবর্তন হয় জিয়ানগরে। হ্যাঁ, লাইভ কেটে দিলাম। হ্যাঁ।